সামনেই তোমাদের এইচএসের থার্ড সেমিস্টার চলে এসেছে, আশা করি তোমরা বাড়িতে পড়াশোনা শুরু করে দিয়েছো। তো voktibad থেকে মোস্ট ইম্পর্টেন্ট, মানে যে জায়গাগুলো থেকে অ্যাকচুয়াল প্রশ্ন আসে সেই জায়গাগুলোকেই তুলে তুলে আমি তোমাদের জন্য রেডি করেছি। তোমরা একবার দেখো, পুরো মুখস্থ হয়ে যাবে, এটা আমি তোমাদের কথা দিচ্ছি। তাই পুরো ভিডিওটা দেখে যাও, স্কিপ করো না, পুরো জায়গাটাই ইম্পর্টেন্ট। ঠিক আছে, চলো দেখা যাক। তো voktibad, voktibad আসলে যে হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্মের সংস্কার থেকে আসছে voktibad. যেমন দেখো তোমরা সুফিবাদ থেকে এসেছিল ইসলাম ধর্ম, সেরকম হিন্দু ধর্ম থেকে আসছে voktibad. কোন সময়ে এই ভক্তিবাদের আবির্ভাব ঘটছে? খ্রিস্টীয় সপ্তম শতকে। খ্রিস্টীয় সপ্তম শতকে ভক্তিবাদের আবির্ভাব ঘটছে। কোথায় আবির্ভাব ঘটেছে? দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে এর আবির্ভাব ঘটছে আর দক্ষিণ ভারতেই এর সবথেকে বেশি বিকাশ লাভ করছে। তাহলে আর একবার দেখো, এই সময়কাল হচ্ছে খ্রিস্টীয় সপ্তশতক, উদ্ভব আর বিকাশ দুটি হচ্ছে দক্ষিণ ভারত। তবে হ্যাঁ, উত্তর ভারতে হয়েছে, দক্ষিণ ভারতটা বিশেষভাবে। সূচনা দুটো সম্প্রদায়ের দ্বারা হচ্ছে। একটা হচ্ছে দেখো শৈব সম্প্রদায়, যেটা হচ্ছে নায়নার সম্প্রদায়। নায়নার সম্প্রদায় হচ্ছে শৈব সম্প্রদায়, তেষট্টি জনের সাধক ছিল। আর আলওয়ারা বৈষ্ণব সম্প্রদায়, যার সাধক সংখ্যা বারো জন। এনার একটাই সাধিকা হচ্ছে এই সম্প্রদায়ে, অন্ডাল। আচ্ছা দেখো, এইটুখানি করলে ভক্তিবাদের মেন একটাই আসছে। এবার আমরা ভক্তিবাদী সাধকে চলে আসি। ভক্তিবাদী সাধকের প্রথমেই আমি যাঁর কথা বলবো তিনি হচ্ছেন অন্যতম জনপ্রিয় একজন, ইনি হচ্ছেন দক্ষিণ ভারতের। এনার সময়কালে বৌদ্ধ ধর্মের প্রভাব অতিরিক্ত ছিল। তো বৌদ্ধ ধর্মের প্রভাব থেকে সমাজকে বিশেষভাবে মুক্ত করে তিনি হিন্দু ধর্মের প্রচার ঘটছে, যেটা ভক্তিবাদী সংস্কার করে, মানে হিন্দু ধর্মকে আরও সহজ করে তিনি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। তো তার যে বিশেষ মতবাদ বা জনপ্রিয় মতবাদ, সেটা হচ্ছে কি অদ্বৈতবাদ। তাহলে অদ্বৈতবাদের প্রবর্তন কে করছেন? শঙ্করাচার্য। আচ্ছা, এই শঙ্করাচার্যের আর একটা জায়গা থেকে প্রশ্ন আসে, সেটা হচ্ছে তিনি কোন কোন মঠ নির্মাণ করেছেন। কোন কোন মঠ? না যোশী মঠ, গোবর্ধন মঠ, শৃঙ্গেরি মঠ আর সারদা মঠ। দেখো, এই মঠটা দেওয়ার আমার একটাই কারণ, তোমাদের দেখবে বিকল্প প্রশ্নে এরকম অপশান দেওয়া থাকে ওয়ান টু থ্রি করে অনেক রকম নাম্বার দেওয়া থাকে, যোশী, গোবর্ধন, শৃঙ্গেরি, সারদা, আরও বিভিন্ন মঠের সাথে বা স্থানের সাথে গুলিয়ে দেয় যে তোমাদের সঠিক বিকল্পটা চুজ করতে হয়। সেই কারণে মঠটা একটু দেখে রাখবে।
আচ্ছা, এরপর আমরা একদম আদি প্রচারক, বৈষ্ণব ধর্মের বা ভক্তিবাদী আদি প্রচারক নিয়ে চলে আসছি। আদি প্রচারককে রামানুজ। তাহলে দ্বিতীয়ত দেখো আদি প্রচারক হিসেবে আমরা কাকে পড়ছি? রামানুজকে পড়ছি। ইনি দক্ষিণ ভারতের মানুষ এবং দক্ষিণ ভারতেই তার প্রধান আদি অর্থাৎ প্রাচীন যে কেন্দ্র কাঞ্চি আর শ্রীরঙ্গম, এই দুটো জায়গাতেই তিনি প্রধানত সর্বপ্রথম তিনি তার ধর্ম প্রচার করছেন। কিন্তু পরবর্তী সময়ে কি হয়েছে, তিনি তো চোল রাজ্যের বাসিন্দা ছিলেন, তো চোল রাজ্যের যে রাজা ছিলেন অধিরাজচন্দ্র, অধিরাজেন্দ্র সরি অধিরাজেন্দ্র, তো অধিরাজেন্দ্র শৈব ছিলেন, সেই কারণে তিনি অর্থাৎ রামানুজ তার রোষের মুখে পড়েন। তাই বাধ্য হয়ে তিনি এই চোল রাজ্যকে পরিত্যাগ করে কোথায় আসছেন না হোয়েলসলে, হোয়েসলে চলে আসছেন। তো হোয়েসলের রাজা হচ্ছেন বৃত্তিদেব। বৃত্তিদেবের আবার ধর্ম হচ্ছে জৈন, কিন্তু তিনি রামানুজের দ্বারা প্রভাবিত হয়ে বৈষ্ণব ধর্ম গ্রহণ করছেন। আর একবার রামানুজটা বলে দিচ্ছি যেগুলো করবে। দেখো, আদি প্রচারক আমাদের ভক্তি ধর্মের বা ভক্তিবাদী আন্দোলনের তিনি হচ্ছেন রামানুজ। তার প্রধান যে প্রচার কেন্দ্র সেটা হচ্ছে কাঞ্চি আর শ্রীরঙ্গম। হোয়সলের রাজা বৃত্তিদেব তিনি জৈন ছিলেন এবং তার ওই অনুপ্রেরণায় তিনি বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছেন। আর আর কয়েকটা আমরা একটু বেশি মানে জানার জন্য কি করব না, তার প্রধান যেটা গ্রন্থ সেটা হচ্ছে শ্রীভাষ্য। জন্য দেখো এটা আমি সিঙ্গেল লিখেছি। তো শ্রীভাষ্য এটা হচ্ছে বেদান্ত সূত্রকে অনুসরণ করে তিনি এটা লিখেছেন। আর আরও কয়েকটি তিনি গ্রন্থ লিখেছেন, গীতাভাষ্য, বেদান্ত সার, বেদান্তদীপ, বেদার্থ সংগ্রহ। আচ্ছা, আমরা আর এক জনপ্রিয় ভক্তি সাধকের নাম পড়ব, সেটা হচ্ছে পিল্লাই। পিল্লাই থেকে বেশি কিছু করার তোমাদের দরকার নেই, একটাই শুধু করবে যে তেন কালই, তেন কালই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে না পিল্লাই। পিল্লাইয়ের সম্পর্কে আর একটা বিশেষ কথা বলে রাখি, তিনি মনে করতেন যে ঈশ্বর প্রেমেই মানুষের মুক্তি, অর্থাৎ ঈশ্বরের প্রতি ভক্তি যদি মানুষ করে তবেই সেই জীবন মোহ থেকে বা জীবন থেকে মুক্তি লাভ করবে। আচ্ছা, আমরা এবার রামানন্দ, রামানন্দ সাধকে চলে আসছি। ইনিও হচ্ছেন দক্ষিণ ভারতের, ঠিক আছে। রামানন্দ হচ্ছেন রামানুজের শিষ্য। তো রামানুজকে, রামানুজ হচ্ছেন বৈষ্ণব ধর্মের প্রবর্তক। তাহলে বৈষ্ণব ধর্মের প্রবর্তক রামানুজের শিষ্য হলেন রামানন্দ। রামানন্দ আবার যে সম্প্রদায়ের প্রবর্তক সেটা হচ্ছে রামাত বৈষ্ণব, অর্থাৎ রামাত বৈষ্ণব সম্প্রদায়ের প্রবর্তন আবার কে করছেন? রামানন্দ। আচ্ছা, তোমরা বৈষ্ণব মানে কিন্তু জানো যে রাধা আর কৃষ্ণ সম্পর্কিত, কিন্তু তিনি রাধা আর কৃষ্ণ ভক্তিতে তিনি ছিলেন না, তিনি ছিলেন রাম সীতার ভক্তিতে। রাম সীতার ভক্তিতেই তিনি ভক্তিবাদের প্রচার করছেন। আচ্ছা, তিনি ধর্ম চর্চার জন্য যে ভাষাটাকে বেছে নিয়েছিলেন সেটা হচ্ছে হিন্দি ভাষা।
আচ্ছা, তার শিষ্য, শিষ্যর মধ্যে দেখতেই পাচ্ছ চারজন আছে, কিন্তু তার আগে একটা বলে দিই, এই যে উচ্চ বর্ণে তিনি তো জাতপাত, জাতভেদ বা বর্ণভেদ, নিম্নবর্ণ উচ্চবর্ণ এসবের কোনো কিছু ভেদাভেদ করতেন না, কিন্তু উচ্চবর্ণের মানুষরা নিম্নবর্ণের মানুষদেরই পদদলিত করত, শোষিত করত। তাই তারা ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার জন্য, ঈশ্বরেরকে ভক্তি করার জন্য এই রামানন্দের শিষ্যত্ব গ্রহণ করছেন। তো সেরকমই কয়েকজন শিষ্য দেখো। প্রথমত রবিদাসের কথা বলবো, যিনি মুচি সম্প্রদায় থেকে আসছে বা মুচি পেশায়। কবির, কবির আমরা জানি, দেখো ভক্তি সাধক হিসেবে অলরেডি পড়বো আমরা কবির। কবির হচ্ছেন তাঁতি সম্প্রদায় বা তাঁতি, তিনি মুসলিম তাঁতির ঘরে পালিত হয়েছিলেন। ভগৎ সোনা, ভগৎ সোনা হচ্ছেন নাপিত ছিলেন, আর কসাই হচ্ছে আমাদের সাধন। একটা জিনিস দেখো, এই যে ভক্তি আন্দোলন উত্তর ভারতেও বিকাশ লাভ করেছে, আবার দক্ষিণ ভারতেও বিকাশ লাভ করেছে, কিন্তু এই দুটো স্থানের মধ্যে সর্বপ্রথম যোগসূত্রকে নির্মাণ করছেন রামানন্দ। তাহলে রামানন্দটা হয়ে গেল না রামানুজের শিষ্য। রামানন্দ রামাত বৈষ্ণব সম্প্রদায়ের প্রতিষ্ঠা করছেন, রাম সীতার তিনি ভক্তি করেছেন, হিন্দি ভাষায় ধর্মচর্চা করেছেন। তার শিষ্য হচ্ছে রবিদাস, কবির, ভগৎ সোনা, সাধন। আর তিনি উত্তর ও দক্ষিণ ভারতের ভক্তি সাধনের মধ্যে বা ভক্তি আন্দোলনের মধ্যে যোগসূত্র স্থাপন করেছেন। কবির, কবির রামানন্দের শিষ্য। কবির একটা কাহিনী বলি কবিরের সম্পর্কে। কবির হচ্ছে একজন ব্রাহ্মণী, বিধবা ব্রাহ্মণীর সন্তান, কিন্তু কবিরকে তিনি পরিত্যাগ করেছিলেন। তো কবির তখন এক মুসলিম তাঁতির ঘরে পালন হয়েছিল। আচ্ছা, কবির তার ধর্মপ্রচারে কিন্তু জাতভেদ, ধর্মভেদ এ সমস্ত কিছু করেননি। সেই কারণে তার হিন্দু শিষ্যও ছিল, মুসলিম শিষ্যও ছিল। আরেকটা জিনিস দেখে রাখো যে কবিরের সমসাময়িক সুলতান হচ্ছেন লোদি বংশের সুলতান সিকন্দর লোদি। কবিরের সমসাময়িক কোন সুলতান ছিলেন? সমসাময়িক সুলতান হচ্ছেন সিকন্দর লোদি। আচ্ছা, কবির হিন্দি ভাষায় তার ধর্ম প্রচার করতেন। সেই যে ধর্ম প্রচারের যে ছোট ছোট কলি, সেটা দোহা নামে পরিচিত। আর এই যে হিন্দু এবং মুসলিম শিষ্য কবিরের, তারা কবির পন্থী নামে পরিচিত। তাহলে আর একবার বলছি দেখো, কবির হচ্ছে রামানন্দের শিষ্য, তিনি তাঁতির ঘরে পালিত হয়েছে। আচ্ছা, সিকন্দর লোদির সমসাময়িক হচ্ছেন কবি, আর কবিরপন্থী হচ্ছে তার হিন্দু মুসলিম শিষ্যরা কবিরপন্থী নামে পরিচিত। আর দোহা হিন্দি ভাষায় রচনা।
আচ্ছা, আর একটা কথা বলি, কবির যখন মারা গিয়েছিলেন না, তখন তার হিন্দু শিষ্য আর মুসলিম শিষ্যদের মধ্যে একটা মতভেদ তৈরি হচ্ছে। তো হিন্দুরা বলছে যে কবিরকে দাহ করা হবে, আর মুসলিম শিষ্যরা বলছে না, তাকে কবর দেওয়া হবে, মানে যে যার ধর্মমত তো। কিন্তু দেখো, এইরকমই যখন আলোচনা চলছে তাদের মধ্যে, তখনই কিন্তু কবির যে মৃতদেহ বা তার যে সমাধি, সেইটা কিন্তু অদৃশ্য হয়ে যায়, মানে তার শরীরটা, মানব শরীরটা অদৃশ্য হয়ে যায়। ঠিক আছে, কবির থেকে এটা হয়ে গেল। তাহলে চলো আমরা এবার দাদু দয়ালে চলে আসি। আচ্ছা, দাদু দয়াল কিন্তু একজন কবি। আর একটা কথা বলি যে রামানন্দ পড়লে, তো রামানন্দের শিষ্যরা একটা গোষ্ঠী করেছিল, সেইটা হচ্ছে রামানন্দ গোষ্ঠী। তো রামানন্দ গোষ্ঠীর একজন প্রাচীন মানে প্রাচীন বলবো না, আদি সন্ন্যাসী বা একজন প্রবীণ সন্ন্যাসী, সেই প্রবীণ সন্ন্যাসীর কাছ থেকে দাদু দয়াল শিষ্যত্ব গ্রহণ করছে। আর একবার বলছি, রামানন্দ গোষ্ঠীর একজন প্রবীণ সন্ন্যাসীর থেকে দাদু দয়াল দীক্ষা নিচ্ছেন। তো তাঁর যে শিষ্যরা বা তাঁর যে অনুগামী, তাঁরা কিন্তু দাদুপন্থী নামে পরিচিত। আর দাদু দয়ালের সাথে আকবরের কিন্তু ফতেপুর সিক্রিতে সাক্ষাৎ হয়েছিল, ঠিক আছে, মাথায় রাখবে যে দাদু দয়ালের সাথে আকবরের কোথায় এ হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল ফতেপুর সিক্রি। আর আকবরের যে সভাসদ তোমরা জানো ভগবান দাস, এই ভগবান দাস আবার দাদু দয়ালের শিষ্যত্ব গ্রহণ করে, ঠিক আছে। তারপর দেখো গুরু নানক। গুরু নানক লাহোরে জন্মেছেন, তালবন্দি, লাহোরের তালবন্দিতে জন্মগ্রহণ করেছেন। আচ্ছা, গুরু নানক শিখ ধর্মের প্রবর্তক। গুরু নানক হচ্ছেন কি শিখ ধর্মের প্রবর্তক। আর হ্যাঁ, শিখ ধর্ম কিন্তু তিনি নিজে প্রবর্তন করেননি। হুম, তাঁর যে জীবনী, তার যে বাণী, সেই জীবনী আর বাণী থেকে কিন্তু শিখ ধর্ম প্রচার হয়েছে। কিন্তু যেহেতু তার জীবনী থেকেই হয়েছে, তাই শিখ ধর্মের প্রবর্তক হিসেবে আমরা জানবো গুরু নানককে। আচ্ছা, তার একটা বিশেষ যে মতবাদ সৎ শ্রী আকাল, এটা একটু জেনে রাখবে যে সৎ শ্রী আকাল এইটা কোন শিখ ধর্মের বা কোন ভক্তি সাধকের সাথে তোমার মিল যাচ্ছে, বা সেটা হচ্ছে কি গুরু নানক। আচ্ছা, গুরু নানক পাঁচটা জিনিসকে, অর্থাৎ শিখ ধর্মের পাঁচটা জিনিস কিন্তু একটু দেখে রাখবে: নাম, দান, স্থান, সেবা আর হচ্ছে সিমরান। নাম মানে জানো তোমরা, ঈশ্বরের নাম করা, দান মানেও জানো, স্নান মানে হচ্ছে আত্ম উপলব্ধি, অর্থাৎ নিজেকে পুরো পরিশুদ্ধ করে ঈশ্বরের মধ্যে বিলীন হওয়া, আর সেবা মানে জানো তোমরা, আর সিমরান মানে হচ্ছে প্রার্থনা। হুম, আচ্ছা, তো গুরু নানকের যারা শিষ্য ছিলেন তাদেরকে বলা হতো শিখ, তাদেরকে বলা হতো শিখ। আর এই যে তাহলে শিখ ধর্ম বললাম, তো শিখ ধর্মের প্রার্থনা যে কক্ষ, সেই প্রার্থনা কক্ষকে বলা হচ্ছে গুরুদ্বার। আচ্ছা, এতটুকু আর একবার বলে দিই, হ্যাঁ, যে শিখ ধর্মের প্রবর্তককে গুরু নানক। আচ্ছা, তার শিষ্যরা কী নামে পরিচিত? শিখ নামে পরিচিত। প্রার্থনা কক্ষ হচ্ছে গুরুদ্বার। গুরু কা লঙ্গর অর্থাৎ ঈশ্বরের রান্নাঘর, গুরু কা লঙ্গর অর্থাৎ ঈশ্বরের রান্নাঘর। এই যে গুরু কা লঙ্গর, এটার প্রথম এ করছেন কে না গুরু নানক। এই যে গুরুদ্বার, গুরুদ্বারের সাথেই কিন্তু গুরু কা লঙ্গর প্রতিষ্ঠিত ছিল। এখনও দেখা যায় গুরু কা লঙ্গর গুরুদ্বারের সাথেই থাকে। হ্যাঁ, আচ্ছা, ধর্মগ্রন্থ থাকে যে নানকের, গুরু নানকের বাণীগুলো, এই বাণীগুলোকে গ্রন্থ সাহেব বা আদি গ্রন্থে তোমার সংকলন করা হয়েছে। তাই শিখ ধর্মের যে ধর্মগ্রন্থ সেটা হচ্ছে গ্রন্থ সাহেব বা আদি গ্রন্থ। তো এটা কোন লিপিতে লেখা হয়েছে? গুরুমুখী লিপিতে। কোন লিপিতে লেখা হয়েছে? গুরুমুখী লিপিতে। আচ্ছা, এটা তোমরা জানো যে শিখ ধর্মে দশজন টোটাল গুরু ছিলেন। প্রথম গুরু হচ্ছেন গুরু নানক, আর তারপরে গুরু হচ্ছেন গুরু অঙ্গাদ। ইনি যখন মারা যান বা মানে তার আগের সময়টা তিনি তার শিষ্যকে মনোনীত করেইছিলেন যে অঙ্গাদ হবে এর পরের পরবর্তী শিখ গুরু, ঠিক আছে। আচ্ছা, এই যে পঞ্চম শিখ গুরু অর্জুন সিং, তিনি কিন্তু নানকের বাণীগুলো অর্থাৎ গুরু নানকের বাণীগুলো গ্রন্থ সাহেবে তিনি লিপিবদ্ধ করেছেন, ঠিক আছে। তাহলে এতটুকু বিষয় বোঝা গেল। আচ্ছা, এবার আমরা আমাদের বাংলায় চলে আসছি। বাংলায় ভক্তিবাদের প্রচারককে শ্রী চৈতন্যদেব, অর্থাৎ বাংলায় বৈষ্ণব ধর্মের প্রবর্তক হচ্ছেন শ্রী চৈতন্যদেব। তিনি কোথায় জন্মগ্রহণ জন্মগ্রহণ করেছেন? নদিয়ার নবদ্বীপে। তো শ্রী চৈতন্যের আরও তিনটে নাম ছিল বিশ্বম্ভর, নিমাই, গৌরাঙ্গ, ঠিক আছে। আচ্ছা, ইনি এনার যখন পিতা মারা যায় তিনি পিণ্ডদান করতে গিয়েছিলেন, সেইখানে ঈশ্বরপুরী নামে এক সন্ন্যাসীর কাছ থেকে তিনি কৃষ্ণ মন্ত্রের দীক্ষা নিচ্ছেন। আর একবার বলছি, ঈশ্বরপুরী নামক এক সন্ন্যাসীর কাছ থেকে তিনি কৃষ্ণ দীক্ষা নিচ্ছেন। আর সন্ন্যাস দীক্ষা নিচ্ছেন কেশব ভারতীর থেকে। সন্ন্যাস দীক্ষা নিচ্ছেন কার কাছ থেকে? কেশব ভারতীর থেকে। আচ্ছা, এই শ্রী চৈতন্যদেব যে ধর্মের প্রচার করলেন voktibad ভারতে, আমাদের বাংলায়, তিনি সমগ্র ভারতেই কিন্তু ঘুরেছেন। তো সেটা কি নামে পরিচিত? গৌড়ীয় বৈষ্ণব ধর্ম বা নব্য বৈষ্ণব ধর্ম। আচ্ছা, ইনি কিন্তু মারা যান পুরীতে, যে প্রণয়ন হয়েছে কোথায় না পুরীতে। হুম, আচ্ছা, তিনি বৈষ্ণব ধর্মের প্রবর্তন বা কৃষ্ণের ভক্তি প্রবর্তন করেছেন দুটি মাধ্যমে, একটা হচ্ছে নাম কীর্তন, একটা নগর কীর্তন। নাম কীর্তন কোনটা? না ঘরে বসে আমরা কৃষ্ণের যে ভজন করছি সেটা নাম কীর্তন। আর নগর কীর্তন কোনটা? রাজপথে বেরিয়ে সমস্ত অনুগামীদের নিয়ে, ভক্তদের নিয়ে কৃষ্ণের নাম কীর্তন করা হচ্ছে নগর কীর্তন। আচ্ছা, এই শ্রী চৈতন্যদেবের জীবনী নিয়ে আমাদের ভারতে বা বাংলায় বলো, বিশেষত বাংলায় একটা নতুন সাহিত্যের আবির্ভাব ঘটে, সেটা হচ্ছে বৈষ্ণব সাহিত্য, যেটা পুরোটাই শ্রী চৈতন্যদেবের জীবনের উপর নির্ভর করেছে। তো দুটো আমরা জীবনী দেখে নিই, বা দুটো তার সেই সংক্রান্ত বৈষ্ণব সাহিত্য দেখে নিচ্ছি, চৈতন্য চরিতামৃত আর একটা হচ্ছে চৈতন্য মঙ্গল। আচ্ছা, তাহলে শ্রী চৈতন্যদেব হয়ে গেল। আমরা এবার বল্লভাচার্য আসছি। ইনিও একজন ভক্তি সাধক দক্ষিণ ভারতের। ইনি একজন তেলেগু ব্রাহ্মণ পরিবারের সন্তান বল্লভাচার্য। আচ্ছা, এনার এনার একটা মানে যে কটা আমাদের পরীক্ষার জন্য করতে হবে, প্রথমত কয়েকটা করলেই হবে। তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের উপাসক ছিলেন, আর তার কয়েকটা গ্রন্থ হচ্ছে ভগবদ্গীতা ও ব্রহ্মসূত্রের টীকা, একটা হচ্ছে শুদ্ধ অদ্বৈত গ্রন্থ। ব্যাস, এইটুখানি করলেই বল্লভাচার্য সম্পর্কে যথেষ্ট, ঠিক আছে। আচ্ছা, এইবারে আমরা যে ভক্তি সাধকের কথা পড়ব তিনি হচ্ছেন শঙ্করদেব। তিনি অসম, যেটাকে আমরা অসম বা আসাম যে বলছি, ওই অসমে ভক্তি ধর্মের তিনি প্রচার করছেন, ভক্তি ধর্মকে জনপ্রিয় করছেন। তিনিও কিন্তু বৈষ্ণব ধর্ম, তো তার বৈষ্ণব ধর্মকে আমরা আবার নাম ধর্ম নামে পরিচিত। আমাদের কাছে বৈষ্ণব শঙ্করদেব পরিচালিত বা প্রবর্তিত যে বৈষ্ণব ধর্ম, সেটা কিন্তু নাম ধর্ম নামে পরিচিত, ঠিক আছে। আচ্ছা, তিনি দুটো গ্রন্থ লিখেছিলেন, রচনা করেছেন, একটা হচ্ছে ভক্তি রত্নাকর আর একটা হচ্ছে ভক্তি প্রদীপ। তো উপাসনালয় অর্থাৎ যেখানে ঈশ্বরের উপাসনা করা হয় সেই স্থানটার তিনি নাম দিয়েছিলেন নামঘর। তাহলে তার প্রবর্তিত বৈষ্ণব ধর্ম হচ্ছে নামধর্ম, আর তার উপাসনালয় হচ্ছে কি নামঘর। তার প্রধান যে শিষ্য ছিলেন তিনি হলেন মাধবদেব। মাধবদেব আবার মহাপুরুষিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। মহা মাধবদেব মহাপুরুষিয়া সম্প্রদায়ের প্রবর্তক। এই মাধবদেব মারা যাওয়ার পর এই সম্প্রদায়টা আবার তিনটে ভাগে ভাগ হয়ে যাচ্ছে। একটা হচ্ছে ব্রহ্মসংহিতা বা বামুনিয়া, যেটা প্রবর্তক হচ্ছেন বা প্রতিষ্ঠাতা হচ্ছে দামোদর দেব। আর একটা হচ্ছে কালসংহতি, যেটার প্রবর্তক হচ্ছেন গোপাল দেব। আর একটা দেখতেই পাচ্ছ ঠাকুরিয়া, এনার এটির প্রবর্তক হচ্ছে, এই সম্প্রদায়ের প্রবর্তক হচ্ছেন পুরুষোত্তম ঠাকুর। হুম, আচ্ছা, ব্যাস এইটুখানি করলেই আমাদের শঙ্করদেব সম্পর্কে যথেষ্ট। তোমাদের এই জিনিসগুলো করবে। আর একজন সাধিকার কথা তো আমরা জানি, আমরা একটু দেখে নিই। সাধিকা মীরাবাই, ইনি হচ্ছেন মধ্যযুগের একজন বিখ্যাত ভক্তি সাধিকা মীরাবাই, যিনি মেবারের রানী ছিলেন। তিনি গিরিধারী কৃষ্ণের উপাসক ছিলেন, আর তিনি তার আরাধনার জন্য, কৃষ্ণের আরাধনার জন্য তিনি যে গান বা ভজনের দ্বারা তিনি কৃষ্ণের আরাধনা করতেন, সেবা দিতেন, সেটা মীরার গীতি বা মীরার ভজন নামে পরিচিত। আচ্ছা, তোমরা কিন্তু অবশ্যই এগুলো করবে। আমি ভিডিওটা আর বেশি বড় করলাম না, জাস্ট যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোকেই আমি দিয়েছি, এগুলো করলেই তোমাদের একদম কমন, ঠিক আছে।